অনেকে কিন্তু আপনারা বলেননি, 1 মিনিট পরে কিন্তু সবাইকে একসঙ্গে বলতে হবে। আমি দেখছি অনেকে বলেননি, অনেকে বলেছেন, অনেকে বলেননি। সবাই একসঙ্গে আমরা happy new year বলবো। আর মাত্র 33 সেকেন্ড, আর মাত্র 33 সেকেন্ড বাকি আছে। যারা যারা বাজির কাছে দাঁড়িয়ে আছেন, যারা যারা বাজির কাছে দাঁড়িয়ে আছেন, তাদেরকে অনুরোধ করব, তারা একটুখানি বাজিটার কাছ থেকে সরে যান। যারা যারা বাজির দায়িত্বে আছেন, তারা সবটাই পালন করুন, একটুখানি সরে যান। আমরা শুধু সবাই একসঙ্গে আনন্দ করে পুরনোকে বিদায় জানিয়ে নূতন বছরকে বরণ করার জন্য ফাইভ স্টার ক্লাবের সঙ্গে আপনারা এত মানুষ আছেন, আমাদের সঙ্গে আপনারা এত মানুষ আনন্দ করছেন। 57, 58, 59, 12টা। Happy New Year! Happy New Year! সবাই একসঙ্গে বলুন, Happy New Year! এত সুন্দর অনুষ্ঠান, এত মানুষকে একসঙ্গে পাওয়া, সবাই মিলে একসঙ্গে আমাদের সঙ্গে পুরনো বছরকে বিদায় জানিয়ে নূতন বছরে আপনারা সবাই একসঙ্গে পদার্পণ করলেন এবং এই শুভ অনুষ্ঠানে সাক্ষী হয়ে থাকার জন্য এত মানুষ আমাদের সঙ্গে আছেন, আমরা আপ্লুত। ফাইভ স্টার ক্লাবের সঙ্গে আপনারা এত মানুষ একসঙ্গে নূতন বছরকে স্বাগত জানালাম। নূতন বছরকে একসঙ্গে আমরা সবাই মিলে একসঙ্গে আমরা বরণ করলাম। তাই নূতন বছরকে আমরা বলবো, এই সময় আজকে রাতের গানটা দিয়ে সবাইকে একটু আনন্দ দিন। আজকে রাত গানটা দিয়ে এই সময় সবাইকে আনন্দ দিন।
थोड़ी फुर्सत भी मेरी याद भी कभी थोड़ी फुर्सत भी मेरी याद भी। आज तेरे।